একদিকে বাসা যাওয়ার খুশি খুশি লাগতেছে, অন্যদিকে টেনশন লাগতেছে। কারণ কি জানেন?
এ হলো যেমন তেমন রাস্তা নয় লা, এ হলো ঢাকা শহরের অলিগলির রাস্তা। আর এই যে ঝুপঝুপানি সারাদিন বৃষ্টি ভাই, বিশ্বাস করেন রাস্তার মনে হয় কাজ চলতেছিল, আর এত পরিমাণে কাদা হয়ে আছে এই রাস্তায় যে শখ মিটে গেছে। মনে হচ্ছে যে কেন আসলাম, আবার না গেলেও নয়, কারণ আমাকে বাসায় যেতে হবে। তাই কাদা মাটি ভেদ করে আমরা চলে যাচ্ছি কল্যাণপুরে। মানে কি বলবো, অবশেষে যুদ্ধ জয় করতে পেরেছি। যাই হোক, হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি, বাট একটু টেনশনে আছি, কারণ কোথাও টিকিট পাবো কিনা। আর এই যে দেখেন বৃষ্টিতে রাস্তার অবস্থা কেমন হয়ে আছে, তবুও আমরা যাচ্ছি, কারণ আমাদেরকে বাসায় যেতে হবে। ও সরি, আমাদেরকে না, আমি যাব বাসায়, তাও আবার একা। টিকিট করতে গিয়ে উত্তরবঙ্গের এত এত কাউন্টার খুঁজেছি, কোথাও ভালো সিট পাচ্ছিলাম না। ভালো সিট কেমনে পাবো ভাই বলেন? যদি বাসায় যাওয়ার 2 দিন আগে যাই তাহলে কি আর ভালো সিট পাওয়া যাবে? কারণ এখন ঈদের সময়। অবশেষে যুদ্ধ জয় করে কোনো রকম একটা টিকিট করে বাসায় এসেছি। এটা পরের দিনের ভিডিও, যেই দিন আমি চলে যাব, মানে পরের দিনই ভোরবেলা আমার বাস। তো সকালে ঘুম থেকে উঠে কি যেন বকবক করতেছিলাম যে আজকে আমার ঢাকায় লাস্ট ডে প্লাস লাস্ট রান্না, এরপরে হয়তো আমাকে আর রান্না করতে হবে না। তবে দেখি যেহেতু আমি একাই আছি কি রান্না করা যায়। তো অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম যে আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার কি, আলুর ডাল ডিম। এটা দিনাজপুর জেলার লোকেরাই জানবে। যেহেতু আমার সিদ্ধ ডিম খুব একটা পছন্দ না, এই জন্য আমি ডালের মধ্যে ডিম ভেজে দিয়েছি, কারণ আমি খাবো, এই কারণে আমি আমার পছন্দ মতো রান্না করেছি। রান্নার কেউ ভুল ধরবেন না, কারণ এক একজনের রান্নার প্রসেস এক এক রকম। আর আমি কোনো রাঁধুনি না ভাই, ঠেকায় পড়ে রান্না করি, আর রান্নার কাজ আমার খুব একটা পছন্দের না।
অনেকে আবার বললেন না আপু শুধু এটাই রান্না করছেন। হ্যাঁ ভাই, এটাই রান্না করছি, কারণ একাই খাবো, এত রান্না করে কি হবে।
আর এই যে আমি এদিকে আমার কাপড় চোপড় রেডি করে নিয়েছি, কারণ ঢাকায় মনে হয় আবার ঈদের কয়েকদিন পরে চলে আসতে হবে, এজন্য বেশি কাপড় নেইনি, জাস্ট কয়েকটা কাপড় নিয়েছি। আর ওখানে আমার অনেক কয়েকটা কাপড় আছে, মানে অর্ধেক কাপড় ওখানে রেখে দিয়েছি, যার কারণে ব্যাগ গোছাবো। আর ভোরবেলা আজকে আমার গাড়ি, জানি না কি হবে।
একদিকে বাসা যাওয়ার খুশি খুশি লাগতেছে, অন্যদিকে টেনশন লাগতেছে। কারণ কি জানেন? কারণ গাড়ি হচ্ছে ভোর 5:30টায়। সারা রাত তো ঘুমাতে পারবো না, একটা টেনশন থাকবে। উঠতে হবে মনে হয় ভোর 4টার সময়, আর সারাটা দিন জার্নি করবো। উফ, চিন্তা করলে এখন ভয় লাগে জানেন। টাটা, দেখা হবে কালকে ভোরবেলা থেকে।